হোটেল অম্বালিকার সামনে এই যে বাস চলে এসছে আর কি, এই বাসটার নাম হচ্ছে তারামা। সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার সৈকতে। সো আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত বাস জার্নি নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করব। তো আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত নিউ দীঘা এলাকায়, যেখান থেকে আর কি বাসগুলো ছাড়ছে প্রাইভেট বাস, সেখানে রয়েছে আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে মেনলি হচ্ছে নিউ দীঘা অমরাবতী পার্কের পাশেই আর কি এই প্রাইভেট বাসগুলো দাঁড়াচ্ছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন দুটো রয়েছে, তারপর আমার সামনে এই যে আরেকটা রয়েছে, ঠিক আছে। সো এখান থেকেই আর কি আজকের জার্নি ব্লগটা আমি শুরু করব একদম হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর পর্যন্ত। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদেরকে একটু এই জায়গাটা দেখিয়ে দিই আর কি, ঠিক আছে, যেখান থেকে কিনা আপনারা এই প্রাইভেট বাসগুলো পাবেন নিউ দীঘায় হোটেল অম্বালিকার সামনে থেকে, ঠিক আছে। বন্ধুরা, এই যে এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত নিউ দীঘা এলাকা, ঠিক আছে। আর আমার আঙ্গুল বরাবর রাস্তার ওপরে ওই দিকটা হলেই আর কি পড়বে হচ্ছে স্টেট বাস গ্যারেজ, মানে কলকাতা যাবার, এছাড়া আরও অনেক জায়গায় যাবার স্টেট বাসের ডিপো পড়বে আর কি, ঠিক আছে। আর পাশে ওই যে দেখুন আমার আঙ্গুল বরাবর হোটেল অম্বালিকা, ঠিক আছে। তো এই হোটেল অম্বালিকার অপোজিট দিকে এই জায়গাটা থেকে আর কি সব প্রাইভেট বাসগুলো ছাড়ে, ঠিক আছে। আর এই যে একটা বাস দাঁড়িয়ে আছে প্রাইভেট বাস, ঠিক আছে। সো এখানে অনেক টিকিট কাউন্টারও রয়েছে আর কি, মানে সামনের দিকটা গেলে পরপর সব ছোটো ছোটো ঘুমটি করে টিকিট কাউন্টারগুলো রয়েছে, সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। হোটেল অম্বালিকার অপোজিট দিকে যেখানে এখানে প্রাইভেট বাসগুলো দাঁড়ায়, তার পাশে এই যে সব ছোটো ছোটো টিকিট কাউন্টারগুলো রয়েছে সব বিভিন্ন জায়গায় বাসের, ঠিক আছে। এই যে দীঘা টু কলকাতা ভলভো, তারপরে এই যে সব কোন কোন এলাকার বাসের টিকিট পাওয়া যাবে, এখানে হচ্ছে কলকাতা, হাওড়া, ধর্মতলা, শিয়ালদা, ঠাকুরপুকুর, বেহালা, গড়িয়া, যাদবপুর, এইসব জায়গার। তারপরে এইদিকেও রয়েছে পরপর সব ছোটো ছোটো ঘুমটি মতো করে ঘর করে রয়েছে আর কি কাউন্টার, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে নিউ দীঘার পার্টিকুলারলি কোন জায়গা থেকে আপনারা এই প্রাইভেট বাসগুলো পাবেন, ঠিক আছে, দূরপাল্লার বাসগুলো, ঠিক আছে। আর তার সাথে টিকিট কাউন্টারগুলো দেখিয়ে দিলাম। তো এই নিউ দীঘা এলাকায় অমরাবতী পার্কের দিকে যেতে হোটেল অম্বালিকার সামনে এই যে বাস চলে এসছে আর কি, এই বাসটার নাম হচ্ছে তারামা। তো এই বাসটা এই নিউ দীঘার সামনে থেকে ছেড়ে, মানে নিউ দীঘা অমরাবতী পার্কের দিকে যেতে যে হোটেল অম্বিকা পড়ছে তার সামনে থেকে যায়, ছেড়ে যায় হচ্ছে তারকেশ্বর পর্যন্ত। সো এই বাসটা করে কিনা আজকের আমি বাস জার্নি ব্লগটা আমি করবো একদম তারকেশ্বর পর্যন্ত। তো এই আমাদের বাস আর কি, যে বাসটা করে কিনা আমি এখন যাবো তারকেশ্বর পর্যন্ত বাস জার্নি করে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাসের ওপরেই লেখা আছে তারামা। তো এটা কোন কোন এলাকা হয়ে যাবে এই যে লেখা আছে চাপাডাঙ্গা, উদয়নারায়ণপুর, আমতা, বাগনান, মেচেদা, নিমতৌড়ি, ঠিক আছে। এইসব এলাকা হয়ে আর কি এই বাসটা যাওয়া আসা করে নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত, ঠিক আছে। তো এটা হচ্ছে ডবল গেটের বাস আর কি, এই যে সামনে গেট একটা আর পেছন দিকে গেট, পেছনের দিকে গেটটা বন্ধ আছে। আর এই যে ওপরে লাগেজ রাখার কেরিয়ারের সাথে মই অ্যাটাচ করা রয়েছে মালপত্র উঠিয়ে রাখার জন্য আর নামানোর জন্য আর কি, ঠিক আছে। আর এই যে বাসের বডিতে এই গেটটা বন্ধ রয়েছে, গেটের উপর দিয়ে এই যে লেখা রয়েছে তারামা পরিবহন। তো এবার আপনাদেরকে একটু এই তারামা বাসের ভেতরের ইন্টেরিয়ারটা দেখায় আর কি, মানে ড্রাইভার কেবিন, প্যাসেঞ্জারদের বসার সিট, এগুলো এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এটা হচ্ছে তারামা বাসের ভেতরের ইন্টেরিয়ারটা আর কি, 3x2 seat আছে, ঠিক আছে। আর একদম লাস্টের দিকে 6টা সিট আছে। আর এই সিটগুলোর দুদিকে আর কি মাথার উপরে লাগেজ রাখার বাংকার রয়েছে, আর সব লাগেজগুলো রাখা রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আর কি দেখিয়ে দিই ড্রাইভার কেবিন, এই যে ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটের পেছনে এই যে 3টে সিট পরপর রয়েছে আর কি। আর এই যে বনেটের ওপরেও সিট, আর বনেটের অপোজিট দিকে মানে উল্টো দিকে আর কি এই যে দুটো করে সিট রয়েছে, ঠিক আছে। আর এই গেট, আর প্রত্যেকটা সিটের পেছনে এই যে সিট নম্বর রয়েছে আর কি, 54, 53 এরকমভাবে প্রতিটা সিটের পেছনে ভাবে নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে। সো এটা হচ্ছে পুরো তারামা বাসের ভেতরের ইন্টেরিয়ার, মানে ভেতরের অংশটা আর কি। বন্ধুরা আপনাদেরকে বলে দিই যে এই তারামা বাসটা এই নিউ দীঘা থেকে ছাড়ার টাইম হচ্ছে 10টা 20 নাগাদ, মানে প্রতিদিন এখান থেকে সকালবেলা 10টা 20 নাগাদ ছেড়ে যায়, ঠিক আছে। আর তারকেশ্বর বাস স্ট্যান্ড ঢোকে মোটামুটি 4টে থেকে বিকেলবেলা 4টে থেকে 4:30-এর মধ্যে, ঠিক আছে। সো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10টা 10, আর 10 মিনিট বাদেই এই বাসটা এখান থেকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে তারকেশ্বরের দিকে। তো বন্ধুরা এবার আমি এই তারামা বাসে একটা সিট নিয়ে বসে গেছি একদম ড্রাইভার কেবিনে, যাতে আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাতে সুবিধা হয়, ঠিক আছে। সো এবার আমি টানা জার্নি করে যাবো হচ্ছে তারকেশ্বর পর্যন্ত, আর যেতে যেতে আজকের বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো। তো আপনারা আজকের ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এবার আমাদের বাসটা সকালবেলা 10টা 20 নাগাদ নিউ দীঘা থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে দীঘার রেল গেট পার করে দীঘা বাইপাসের রাস্তা ধরে দীঘা বাইপাসের মোড় হয়ে সেখান থেকে দীঘায় প্রবেশের গেট পার করে Alankarpur, Fatehpur, Ramnagar, Ramnagar market, 14 mile, Balisai, Chaulkhola bus stand, অর্থাৎ যেখান থেকে কিনা আপনারা সহজে মন্দারমণি যেতে পারবেন, সেই চাউলখোলা বাস স্ট্যান্ডের পার করে আমাদের বাসটা এবার Pichaboni, Kanthi bus stand, Kanthi Kharagpur bypass, Kanthi Rupasi bypass, বেতালিয়া, দইসাই, নাচিন্দা, কালীনগর এইসব এলাকা হয়ে যেতে লাগলো তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমাদের বাসটা যে যে এলাকা হয়ে নিউ দীঘা থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল সেই সব এলাকাগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি ও সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত বাস জার্নি করতে করতে আজকের বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত তথ্যগুলো বলে দিই, যেগুলো কিনা আপনাদের জানা দরকার। তো নিউ দীঘা থেকে তারকেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত আমার এই তারামা বাসে ভাড়া নিয়েছিল 200 টাকা মাথা পিছু। তো আপনারাও যদি এই তারামা বাসে করে একদম টানা নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত যেতে চান বা আসতে চান তাহলে আপনাদেরও 200 টাকার মতনই ভাড়া পড়বে মাথা পিছু। আর আজকের নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত বাস জার্নিতে আমি মোট 196 কিলোমিটার থেকে 200 কিলোমিটারের মতো বাস জার্নি করেছিলাম। আর এই তারামা বাসে করে নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত যেতে আমার সময় লেগেছিল 6 ঘন্টা 10 মিনিটের মতো। অর্থাৎ আমাদের বাসটা নিউ দীঘা থেকে ছাড়ে সকালবেলা 10টা 20 নাগাদ ও তারকেশ্বর বাস স্ট্যান্ড পৌঁছায় বিকেলবেলা 4:30 নাগাদ। ও আজকের সম্পূর্ণ বাস জার্নিতে আমার এতটাই বেশ এতটাই সময় লাগে, তার কারণ হচ্ছে দূরত্বটা অনেকটাই ছিল 196 থেকে 200 কিলোমিটারের মতো। আর তাছাড়া আমাদের এই বাসটা প্রায় সব বাস স্টপেজ থেকেই প্যাসেঞ্জার তুলতে তুলতে যাচ্ছিল ও কাঁথি বাইপাসে 10 মিনিটের মতো হল দেয় ও হেরিয়াতে 5 থেকে 6 মিনিটের মতো হল দেয় ও কোলাঘাটে 20 মিনিটের মতো হল দেয় আর আমতা কলাতলা মোড়ে 3 থেকে 4 মিনিটের মতো হল দেয়। এই জন্যেই আর কি এতটা সময় লাগে আমার নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত আসতে এই তারামা বাসে। তো এই তারামা পরিবহনের এসি বাসও চলে, কিন্তু শীতকালে শুধুমাত্র নন এসি বাসটাই চলে আর এসি বাসটা বন্ধ থাকে। ও অন্যান্য সিজনে কিন্তু এই তারামা পরিবহনের এসি ও নন এসি এই দুটো বাসই চলে। তো আমি যে বাসটায় ব্লক করছি সেই বাসটা হলো সম্পূর্ণ নন এসি বাস। এছাড়া সংহতি ও রাধাকৃষ্ণ নামে আরও দুটো বাস তারকেশ্বর থেকে দীঘা পর্যন্ত যাওয়া আসা করে, কিন্তু সংহতি বাসটা তারকেশ্বর থেকে দীঘা পর্যন্ত যাওয়া আসা করে ও রাধাকৃষ্ণ যে বাসটা আছে সেই বাসটা মেমারি থেকে ভায়া তারকেশ্বর হয়ে দীঘা পর্যন্ত যাওয়া আসা করে। কিন্তু প্রত্যেকটা বাসেরই কিন্তু সময়গুলো আলাদা। আর আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই তারামা পরিবহন বাসের সময়সূচি, সিট বুকিং বা বাস রিজার্ভ করার ফোন নাম্বার ও আমাদের এই বাসটা কোন কোন এলাকা হয়ে নিউ দীঘা থেকে তারকেশ্বর পর্যন্ত যাওয়া আসা করে সেই সব জায়গার নাম ও সেই সমস্ত বিষয়ের ডিটেলস দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এই বাসে করে কোনো সময় যেতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। তো এবার আপনাদেরকে বলে দিই যে আমাদের বাস এই তারামা বাসটা নিউ দীঘা থেকে ছাড়ার পর কোন কোন এলাকা হয়ে তারকেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসা করে। তো আমাদের এই তারামা বাসটা নিউ দীঘা অম্বিকা হোটেলের পাশ থেকে ছাড়ার পর Digha rail gate, Digha bypass road, Digha bypass মোড়, দীঘা gate, Alankarpur, Fatehpur, Ramnagar, Ramnagar market, 14 mile, Balisai, Chaulkhola bus stand, Pichaboni, Kanthi bus stand, Kanthi Kharagpur bypass, Kanthi Rupasi মোড়, বেতালিয়া, দইসাই, নাচিন্দা, কালীনগর, কালীনগর ব্রিজ, হেরিয়া, ঝিনুকখালি, বাজকুল, শ্রীকৃষ্ণপুর, চণ্ডীপুর, নরঘাট, নরঘাট ব্রিজ, নন্দকুমার মোড়, নিমতৌড়ি, কাকগাছিয়া, রামতারক, হলদিচক, মেচেদা, কোলাঘাট, কোলাঘাট ব্রিজ, বাগনান, খাদিনান, খাদিনান ব্রিজ, বাঙ্গালপুর, হারব, ফতেপুর, আমতা উদং, গাজীপুর, আমতা নতুন রাস্তার মোড় হয়ে পৌঁছায় আমতা কলাতলার মোড়। তারপর আবার সেখান থেকে আমতা নতুন রাস্তার মোড় হয়ে আমতা কলেজ মোড়, বেতাই নারিট মোড়, খড়িয়প, ধাইপুর, শেয়াগড়ি, শেয়াগড়ি মোড়, শাওড়াবেড়িয়া, খলতপুর, ডিবুছুট মোড়, কুমারচক, আকরি, হেতমপুর, পুরশুড়া মোড়, চাপাডাঙ্গা ব্রিজ, মুক্তারপুর, রামনারায়ণপুর, বিষ্ণুবাটি, জয়কৃষ্ণ বাজার, এইসব এলাকা হয়ে আমাদের বাসটা পৌঁছায় তারকেশ্বর বাস স্ট্যান্ড। আর প্রতিদিন এইসব এলাকা হয়েই আমাদের এই বাসটা নিউ দীঘা থেকে তারকেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসা করে।
তো বন্ধুরা, আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত কোলাঘাটে, ঠিক আছে। এই হাই রোডের পাশেই রয়েছে। এই যে, আর এই যে কোলাঘাটে এই যে হোটেল রয়েছে, এই হোটেলের সামনে আমাদের বাসটা দাঁড়িয়েছে। এই যে আমাদের পেছনে আমাদের এই যে তারামা বাস, আর এই হোটেলে এখন সবাই বাসের স্টাফেরা খাওয়া দাওয়া করতে নেমেছে। তো এই কোলাঘাটে হাই রোডের পাশে হোটেলে আমাদের এই বাসটা 20 মিনিটের মতো একটা হল দেবে আর কি, খাওয়া দাওয়ার জন্য 20 মিনিটের একটা হল দেবে। 20 মিনিট হল দেওয়ার পর আবার ছেড়ে দিয়ে চলে যাবে এখান থেকে তারকেশ্বরের দিকে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এই তারামা বাসটা এখানে এসে পৌঁছেছে হচ্ছে দুপুরবেলা 1:55 নাগাদ, আর দুপুরবেলা 2:15 নাগাদ এখান থেকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে। তো বন্ধুরা, এই যে এই হাই রোডের পাশে এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে দীঘা তারকেশ্বর, ঠিক আছে। আর পাশে এই যে হোটেল আর কি, হোটেলটা আরও ওই দিকটা পড়ছে আর কি। বাসগুলো এখানে কিছু স্টেট বাস দাঁড়িয়ে রয়েছে আর কি। এই বাসের স্টাফেরাও এখানে টিফিন বা এই লাঞ্চ করতে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। সো হোটেলটা ওদিকটা দেখা যাচ্ছে না। সো এইখানে আর কি আমাদের এই তারামা বাসটা দাঁড়িয়েছে, আবার এই কিছু স্টেট বাসও দাঁড়িয়েছে আর কি, ঠিক আছে। সো এখানে খাওয়া দাওয়া করার পর আবার আমাদের বাসটা এখান দিয়ে ছেড়ে দেবে।
তো এবার আমাদের বাসটা কোলাঘাটে 20 মিনিট হল দেওয়ার পর দুপুরবেলা 2:15 নাগাদ সেখান থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে রূপনারায়ণ নদের ওপর দিয়ে কোলাঘাট ব্রিজ পার করে বাগনান মোড় হয়ে সেখান থেকে খাদিনান, খাদিনান ব্রিজ, বাঙ্গালপুর, হারব, ফতেপুর, আমতা উদং, গাজীপুর, আমতা নতুন রাস্তার মোড় হয়ে পৌঁছায় আমতা কলাতলার মোড়। তারপর সেখানে আমাদের বাসটা 3 থেকে 4 মিনিটের মতো একটা হল দেয়। হল দিয়ে লোকাল বাসের প্যাসেঞ্জার তুলে তারপর লোকাল বাসের মতো আমাদের এই বাসটা যেতে থাকে। তো আমাদের বাসটা তারপর আমতা কলাতলা মোড় হয়ে কিছুক্ষণ দাঁড়ায়, তারপর সেখান থেকে আবারও আমতার নতুন রাস্তার মোড়ে যায়। তারপর সেখান থেকে আমাদের বাসটা আমতা কলেজ মোড় হয়ে আমতা ব্রিজ পার করে বেতাই নারিট মোড়, খড়িয়ক, ধাইপুর, শেয়াগড়ি মোড়, শাওড়াবেড়িয়া, খলতপুর, ডিবুসুট মোড়, কুমারচক, আকরি, হেতমচক, পুরশুড়া মোড়, চাপাডাঙ্গা ব্রিজ, মুক্তারপুর, রামনারায়ণপুর, বিষ্ণুবাটি, জয়কৃষ্ণ বাজার এইসব এলাকা হয়ে পৌঁছায় তারকেশ্বর বাস স্ট্যান্ড। আর আজকে সম্পূর্ণ জার্নিতে আমাদের বাসটা প্রায় লোকাল বাসের মতনই অল স্টপেজে প্যাসেঞ্জার তুলতে তুলতে আসছিল।
সাইকেলটা পড়ে গেছে, আর একটু হলে মোটামুটি আর বাড়ালি হয়ে যেত। 2 ইঞ্চি হলে মানে চাকার উপরে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ডিমুসুরটা কাটকে দাও দাদা, ডিমুসুরটা কাটকে দাও, আসছে পিছনে। সিগন্যাল হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে।
সিগন্যাল হয়েছে তো কি হবে?
এই বাচ্চা দিকে রাখতো।
তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি হচ্ছে নিউ দীঘা থেকে একদম এই হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর বাস স্ট্যান্ডে, ঠিক আছে। সো আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডের আরেকটা দিক, ঠিক আছে। এটা হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডের আরেকটা পার্কিং করার জায়গা, ঠিক আছে। আর যেটা তারকেশ্বরের মেন বাস স্ট্যান্ড সেটা হচ্ছে ওদিকটা পড়বে। তো আমাদের বাসটা এখানে যে নতুন যে বাস স্ট্যান্ডটা হয়েছে আর কি, ঠিক আছে, তারকেশ্বরে, এইখানে আমাদের এই বাসটা এসে দাঁড়ালো। তো আমার নিউ দীঘা থেকে এই তারকেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত আমার ভাড়া পড়লো হচ্ছে 200 টাকা, আর আমার সময় লাগলো হচ্ছে 6 ঘন্টা 10 মিনিটের মতো।
অর্থাৎ আমাদের বাসটা নিউ দীঘা থেকে ছাড়ে সকাল 10:20 নাগাদ ও এই তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ডের পার্কিং সাইডে এসে পৌঁছায় বিকেলবেলা 4:30 নাগাদ। অর্থাৎ আমার পুরোপুরি 6 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগলো নিউ দীঘা থেকে এই তারকেশ্বর বাস স্ট্যান্ড
নিতে আমি মোটামুটি কভার করেছিলাম হচ্ছে 196 থেকে 200 কিলোমিটারের মতো নিউ দীঘা থেকে এই তারকেশ্বর পর্যন্ত। বন্ধুরা, এবার আমি এই তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে চলে যাবো হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বলে দিই যে ব্লগটা আজকের মতো আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে আপনার সঙ্গে একটা সময় আরেকটা এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ নিয়ে বা লোকাল বাসের পরিষেবা ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা থেকে আশা করছি আপনারা নিউ দীঘা থেকে এই তারকেশ্বর পর্যন্ত বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশান পেয়ে গেছেন। সো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ দেখার জন্য আর তার সাথে লোকাল বাসের পরিষেবা নিয়ে ব্লগ দেখার জন্য। So till then, good bye.